আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো অতিরিক্ত পেঁপে খেলে হতে পারে বিপদ। আমরা সবাই জানি পেঁপে উপকারী একটি ফল, কিন্তু কথায় আছে না, অতিরিক্ত কোনো কিছু অতিরিক্ত ভালো নয়, তেমনি অতিরিক্ত পেঁপে খেলে হতে পারে যে বিপদ। চলুন একটু বিস্তারিত জেনে নিই। পেঁপে খেলে অনেক উপকার, এই ভেবে অনেকে প্রতিদিন পেঁপে খান। অনেকেই জানেন না এই ফল অতিরিক্ত খেলে হতে পারে হিতে বিপরীত। তাই পেঁপে খেতে হলে সময় ধরে এবং নির্দিষ্ট পরিমাণেই খেতে হবে। পুষ্টিবিদদের মতে খালি পেটে পেঁপে খাওয়া একেবারেই ঠিক নয়। এতে কি হয়, পেপসিন ও প্যাপাইন নামক উৎসেচক পাকস্থলীতে সমস্যা তৈরি হতে পারে। প্যাপাইন অধিক পরিমাণে পেটে গেলে গ্যাস বা গ্যাসের সমস্যা হতে পারে। শিশুদের ক্ষেত্রে পেট ফাঁপা, ডায়রিয়ার মতো সমস্যাও হতে পারে। পেঁপের মধ্যে থাকা প্যাপাইন অ্যালার্জিজনিত সমস্যার কারণ হতে পারে। যাদের ল্যাটেক্স অ্যালার্জি আছে তারা পেঁপে বুঝে শুনে খাবেন। পেঁপেতে ভিটামিন সি সবচেয়ে বেশি পরিমাণে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে ভিটামিন সি খুবই গুরুত্বপূর্ণ। অতিরিক্ত পরিমাণে পেঁপে খেলে কিডনিতে পাথর জমার আশঙ্কা বেড়ে যেতে পারে। পেঁপে রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করে, সেজন্য ডায়াবেটিস রোগীদের পেঁপে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। পেঁপে যদি প্রয়োজনের অতিরিক্ত খাওয়া হয় তাহলে তা রক্তের শর্করা মাত্রা হঠাৎ কমিয়ে দিতে পারে। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম পেঁপে উপকারী, কিন্তু অতিরিক্ত খাওয়া ক্ষতিকর হতে পারে। তাই অবশ্যই আমরা নিয়মতান্ত্রিক নিয়ম মেনে পেঁপে খাওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে যে কোনো রোগীর কোনো কিছু খাওয়ার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ পুষ্টিবিদের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন এই কামনাই করি। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।